মহান BNP, তারেক জিয়ার দল। নদী থেকে মাটি তুলে কি করছে, এই জমির ফসল কিভাবে নষ্ট করছে। উপরে বালু তুলে এই পাইপ দ্বারা পানি ছাড়ে। পানি ছাড়ার কারণে এই যে নদীর পার ভাঙ্গন দেখা দিছে। এই ভাঙ্গনের মাটি এই জমির উপর আসছে। আসার কারণে দেখেন ধান ক্ষেতের কি অবস্থা। এটাই তারেক জিয়ার দল, জিয়ার আদর্শের দল। দেখেন কি অবস্থা, কি সুন্দর ধান ক্ষেত এইভাবে নষ্ট করছে। গত বছর আওয়ামী লীগের ভূমিদস্যুরা জমি থেকে, নদীর পার জমি, সেই জমি থেকে বালু তুলে নিয়ে গেছে। আওয়ামী লীগের পতনের পর BNP হাজির হয়েছে। এই যে BNP-র দলের লোকেরা এভাবে বালু তুলছে। এই যে বালু তুলে এখানে টাল দিচ্ছে, দেখেন কি বিশাল টাল। এই পাইপ দ্বারা নদী থেকে বালুর নিয়ে আসছে এখানে এই জমির মধ্যে। এই যে পাইপ রাত্রে তোলে, দিনে তোলে না। এই দেখেন কলাবাগের ভিতর দিয়া নিয়ে গেছে পাইপ। আসলে টাকার যেমন এপিঠ ওপিঠ থেকে, আওয়ামী লীগ BNP একই টাকার এপিঠ আর ওপিঠ।
150-200 ফুট পাইপ ব্যবহার করে কলাবাগের ভিতর দিয়া নিয়ে এই যে বালু তুলতেছে এই ভূমিদস্যুরা। এরা জিয়ার আদর্শের সৈনিক। এই যে দেখেন এখানে মেশিন, এই যে মেশিন, এই যে নীল পাইপ দ্বারা পানির নিচ থেকে বালু তুলতেছে, আর উপরে পাইপ দ্বারা এটা কলাবাগের ভিতর দিয়া নির্দিষ্ট স্থানে চলে যাচ্ছে। আর ওই যে ডাম, এই ডামের উপর বৈশা পানির মধ্যে ধরে রাখে পাইপ, নীল পাইপ। মেশিন স্টার্ট দিলেই বালু ওঠে। এর প্রতিকার আমার জানা নাই, একমাত্র আল্লাহ যদি এর প্রতিকার করে।